হ্যালো গাইস, আমার নাম নবকুমার মণ্ডল, পূর্ব মেদিনীপুর জেলা থেকে এসেছি। আজকে তিন সাত দু হাজার পঁচিশ। এই আমার I card, এই আমার I card. আমি আমার এই এটা আমার কোচ, মানে এই আমার সামান, আমার এখানে ডিউটি পড়েছে ট্রেনের, সিকিম দিল্লি আলিপুরদুয়ার এই রেলের। Thank you P M L S.
নমস্কার, আমি গণেশ হনুমান বলছি। আমি গত তিরিশ তিরিশ ছয় দু হাজার পঁচিশ আমি পিএমএলএস কোম্পানিতে গিয়েছিলাম। তারপর ওখানে আমার জয়েনিং হয়। আজকে আমি ডিউটিতে এসেছি চার সাত দু হাজার পঁচিশ। এটা হচ্ছে আমার কাজের জায়গা, এটা হচ্ছে আমার কাজের জায়গা।
बाहर निकालो आप, इसको बाहर निकाल के होगा, बाहर निकाल के।
Thank you PMLS আমাকে এই কাজটা দেওয়ার জন্য।
हाय, আমি কামাল উদ্দিন। जो देख पा रहे हैं, मैं यहाँ पर काम कर रहा हूँ। पीएमएलएस कंपनी ने मुझे काम दिया है।
নমস্কার, আমি রাকেশ মণ্ডল। আমি পিএলএস কোম্পানি থেকে নতুন জয়েন করেছি। আজ আমার ফার্স্ট জয়েনিং তিন সাত দু হাজার পঁচিশ। এই আমার কাজ।